আসসালামু আলাইকুম। আমি উল্লাস আইসিপি রেকর্ডিং সেন্টারের স্বত্বাধিকারী মোহাম্মদ ওয়াকারউদ্দিন। গত রাতে আমি প্রোগ্রাম শেষে বহদ্দারহাট থেকে বাসায় ফেরার সময় আমি মাহেন্দ্রা লোকাল টেম্পোগুলাতে উঠি। তো যাত্রীও ছিল সাতজনের মতো, আমি সহ। তো আস্তে আস্তে আমরা যতটুকু আসলাম, wasa পর্যন্ত আসার পর আমি এবং আর দুইজন ছাড়া, ড্রাইভার ছাড়া সবাই নেমে যায়। wasa পার হওয়ার পরে tiger pass মোড়ে আসার সাথে সাথেই পিছন থেকে যে বসা ছিল সে আমার গলায় চাপাতি ধরে এবং বলছে যা আছে বের করে দে। তো আমার টাকা পয়সা সব তারা ছিনিয়ে নিল। পরক্ষণে যখন আমি আমার ক্যামেরা নিতে তাদেরকে বাধা দিলাম, পরক্ষণে আমি তাদেরকে আমার ক্যামেরা নিতে বাধা দিলাম, এই অবস্থায় আমার ছুরিকাঘাত করে আমার পিঠে খুব সজোরে প্রায় পাঁচটা আঘাত করে। পাশাপাশি গাড়ি চলন্ত অবস্থায় আমাকে গাড়ি থেকে ফেলে দেয় এবং আমি খুব আহত হই। এই বিষয়ে আমি আমার মিডিয়ার ভাইদেরকে সতর্ক করতে চাই। আমি একজন ভুক্তভোগী। আমরা যারা মিডিয়ার কাজ করি, রাত দিন আমাদের সমান। আমরা বিভিন্ন জায়গায় কাজ করতে যেতে হয়, আমরা রাত অনেক গভীর রাতে আসি। তো আমার উপর হামলা, আমি মনে করি সকল মিডিয়াদের উপর হামলা। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, এই হামলার জন্য আমরা সবাই প্রতিবাদ করি। আসুন আমরা স্বেচ্ছার হই, সোচ্চার হই, আমরা তাদের বিরুদ্ধে একটা দুর্বার আন্দোলন গড়ে তুলি এবং ওই সন্ত্রাসীদেরকে আমরা অচিরেই গ্রেফতারের জন্য আইন, অচিরেই এই সন্ত্রাসীদের, এই ডাকাতদের গ্রেফতারের জন্য আইনের আশ্রয় গ্রহণ করি এবং তারা গ্রেফতার করবেন এই বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।